টাকা দিতে পারবো না, তোমার মতো বাপের আমার কোনো দরকার নাই।
দোস্ত টাকা পয়সা নাই, কি দিয়ে কি করা যায়?
দূর বেড়া, তুই কি চিন্তা করিস আমার বাপ থাকতে? তুই জানিস না আমার বাপের দ্বারা টাকা চাইলেই দিয়ে যায়।
যা বন্ধু, তোর বাপের কাছ থেকে টাকা নিয়ে আয়।
আচ্ছা তুই বল।
বন্ধু, এই যে বাড়ি ঘরে জায়গা জমি যা দেখতেছিস না, সব বেচে দেবো। বেচে দিয়ে এলাকা থেকে চলে যাব। ছেলেটা খারাপ হয়ে যাচ্ছে, এই এলাকার পরিবেশ ভালো না, এই এলাকায় পোলা মানুষ হবে না, বুঝলি? এর জন্য বেচে কিনে ছেলে নিয়ে চলে যাব।
বন্ধু আমার হাতে পার্টি আছে, আমি তোর বাড়ি ঘর সব বিক্রি করাই দেবো, তুই আমার এলাকায় যে জমি কেন, বুঝলি? ভালো পরিবেশ আছে, ছেলেও মানুষ হবে।
তাহলে পার্টি নিয়ে এসো, আইনে দেখায় জায়গা জমি বেচে দিও।
আচ্ছা বন্ধু, আমি দেখবো না।
টাকা দেন আমার, টাকা লাগবে।
টাকা লাগবে?
বন্ধু, ছেলে মেয়ের টাকা দিয়ে তো নষ্ট করে ফেলাচ্ছিস।
বন্ধু, মা মরা ছেলের তো যখন যা চায় তখন তাই দেওয়ার চেষ্টা করি, যাতে ওর মনে কষ্ট না লাগে।
বন্ধু, যখন যা চায় তোর ছেলেরে তুই সবকিছুই দিস, তোর ছেলে খারাপ হয়ে যাবে বন্ধু।
বন্ধু, একটাই ছেলে আমার, এত সম্পত্তি কি হবে? ওর জন্যই তো সব।
বন্ধু, তুই একদিন এই ছেলে নিয়ে পস্তাবি, তুই ছেলেটার হাতে ধরে নষ্ট করে দিচ্ছিস।
আচ্ছা ওইসব বাদ দে দোস্ত, যা হওয়ার তা দেখা যাবে না। এখন আমরা চল ঘুরে আসি।
প্যাকেট সিগারেট দেন দেবে।
হ্যালো ভাই, আপনার মাল রেডি হয়ে গেছে ভাই, আপনি গাড়ি পাঠাই দিয়ে মালটা নিয়ে যান ভাই। ঠিক আছে ভাই, রাখি তাহলে।
দোস্ত,
দোস্ত কেমন আছিস?
কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস?
আমি সবাই ভালো আছি দোস্ত।
আছে ভালো।
দোস্ত তুই ভুলে গেলি আমাকে, তুই আমার ল্যাংটা করে বন্ধু, খোঁজ খবরও নিস না বন্ধু, কিরম আছে?
দোস্ত, ব্যবসা বাণিজ্য তো লস হয়ে গেছে, মন মানসিকতা আর ভালো নাই, আগের মতন আর তো চলতে ফেলতে পারি না, বয়স হয়ে গেছে না, এখন বেশিরভাগ বাসায় বসে থাকি। তো হাঁটতে হাঁটতে আসলাম, তোর সাথে দেখা হয় না বহুত দিন, এর জন্য দেখা করতে আসলাম।
আব্বা টাকা দাও তো।
আমার কাছে এখন টাকা নাই।
টাকা নাই মানে?
টাকা নাই এখন আমার কাছে। টাকা কি সবসময় থাকে নাকি আমার কাছে?
টাকা লাগবে আমার, এখন টাকা লাগবে। ও ওসব বললে হবে না।
তুই জানিস না ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ।
কিসের ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ? ওসব আমার বললে হবে?
এখন তো তোর বুঝতে হবে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি খারাপ, বাবার কাছে সবসময় এখন কি আগের মতন টাকা পয়সা আছে যে তোর থাকবে আর চাইলেই আর আমি দিলাম?
কেমন বাবা হয়েছো তুমি? ছেলেরা টাকা পয়সা দিতে পারো না, বাপ পরিচয় তো লজ্জা করো না তোমার?
যখন ছিল তখন তোর দিনে টাকা, এখন টাকা নাই, যা।
টাকা দিতে পারবো না, তোমার মতো বাপের আমার কোনো দরকার নাই।
বন্ধু ওঠ, বন্ধু ওঠ, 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 ওঠ।
এই পোলা আজকে টাহার লেগে গায়ে উতরে এলো, এই পোলার জন্য কি না করলাম। এই পোলারের দিন রে রাত, রাতে দিন করে যখন যা চাইছে তখন তাই কিনে দিছি। এই পোলার মুখের দিকে তাকাইয়ে আমি একটা বিয়েও করলাম না যে এই পোলাটার কি হবে। এই পোলাটা যখন যা চাইছে তখন তাই দিছি বন্ধু। দিন রাত এত খাটাখাটনি করে একমাত্র পোলা আমি, শখের আদরের পোলা, আর আজকে আমার আদরের পোলা আমার এরকম কষ্ট দিল। আল্লাহ, এই জীবন রাখার চাইতে মরে যাওয়াই ভালো ছিল বন্ধু। এই কষ্ট তো আর লাগতো না যে আজকে পোলা বাপের গায়ে হাত উঠাইলো টাল লাগিয়া।
দোস্ত, এই দোস্ত তোর কেন জানিস, তোর আমি আগেই সাবধান করছি, ছেলেরা টাকা পয়সা দিস না। টাকা পয়সা দিয়ে আজকে ছেলেরে তুই নষ্ট করে দিছিস, তোর কারণে তোর ছেলে নষ্ট হয়েছে দোস্ত। আমি তোকে আগেও সাবধান করছি, তখন তুই বুঝলি না বন্ধু। এখন আর আফসোস করে কি হবে
বন্ধু, তোর তো বুঝতে পারিনি বন্ধু, তাই আমার আদরের ছেলে আমার এরকম কষ্ট দেবে, এরকম দুঃখ দেবে, শেষ বয়সে সেই দেখতে হবে। আমি তো চাইছিলাম মানুষের মতন মানুষ করতে, কিন্তু অর্থতে মানুষের মতন মানুষ করতে পারে না, এটা এখন বুঝলাম। আগে যদি আমি ওকে সঠিকভাবে শিক্ষা দিতাম অর্থ না দিয়ে, তখন কাজে আইতো, এখন তো আর কোনো কাজ নাই তো। এখন কি করবো বল মানে।
বন্ধু তুই টেনশন করিস কেন বন্ধু, তোর বন্ধুই তো রইছে, তুই আমার দ্বারা এই থাকবি বন্ধু, তুই চল আমার সাথে।